30 টাকার কাছে আমি বিক্রি হয়ে গেছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL, acupressure ও ন্যাচারোপ্যাথি নিয়ে কাজ করি। আজকের বিষয় হচ্ছে ভেষজ বন্য মধু। এই মধুটা জঙ্গলের ভিতর হয়ে থাকে, শেরপুরের জঙ্গলের ভিতর। আমরা ওইখান থেকে এই মধুটা কালেক্ট করি। শেরপুরের পর্যটনে হয়ে থাকে এই মধুটা, আমরা ওইখান থেকে জোগাড় করছি। এই মধুটার দাম হচ্ছে 800 টাকা হাফ কেজি। এই মধুটার উপকারিতা হচ্ছে দেহ তাপ ও শক্তি জুগিয়ে শরীরে সুস্থ রাখে। প্রতিদিন সকালে এক চামচ খাঁটি মধু খেলে আপনার কোষ্ঠকাঠিন্য দূর হবে। মধুতে প্রচুর পরিমাণে কপার, লৌহ ও ম্যাঙ্গানিজ আছে। হ্যাঁ, এই মধুটা প্রতিদিন একবেলা খাবেন সকালে ঘুম থেকে উঠে। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন এবং যাদের কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।